লেবু গাছে ভর্তি, ওই পাশে একটা লেবু গাছে লেবু ভর্তি।
এইগুলো কি লেবু? গন্ধরাজ লেবু নাকি?
না, এটা হচ্ছে ইয়ে লেবু, কাগজি লেবু, কাগজি লেবু। এই দেখো রয়্যাল গাছ, টক দেখো রয়্যাল, এই দেখো একদম হেভি টক, খেতে ভালো লাগে। ছোট ছোট রয়্যাল।
এই যে বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে বান্ধবী হাই বলছে, সব গুড মর্নিং না বলে।
Good morning.
আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই, সঙ্গে জানাই অনেক ভালোবাসা। এই যে দুইজনের চান হয়ে গেছে সকাল সকাল, আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি। আর বান্ধবী সকাল উঠে সব কাজ সেরে নিয়েছে। আর এটা হচ্ছে বান্ধবীর মামার বাড়ি। বান্ধবী আজকে সারাদিন উপোস করবে, যাবে হচ্ছে চণ্ডীতলায় পুজো দিতে উপোস করে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, অল্প অল্প করে তোমাদের ব্লগটা শেয়ার করে দেবো, সারাদিন কি করছি না করছি, সঙ্গে থাকো।
তো বন্ধুরা চলো তোমাদেরকে একবার পুরো বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখন সময় হচ্ছে সকাল সাতটা মতো বাজে। আর কি সুন্দর দেখো গ্রামের পরিবেশ।
তো বন্ধুরা এইদিকে দেখো শশা কাটছি, মুড়ি মাখাবো বলে। আমরা তো সবাই সকাল সকাল স্নান করে নিয়েছি, আর ওরা হচ্ছে মুড়ি খাবে বলে ঘুরে বেড়াচ্ছে আর কি। ওদেরকে মুড়ি দেবো, ওরা মুড়িটা খেয়ে নিলে যাবো চণ্ডীতলা পুজো দেখতে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
এইখানে দাঁড়া, আমি বসবো না এখানে।
দাদা দাদা বসুন।
টেনে টেনে হবে।
আ ইয়ে
এই যে এই যে ভাইকে নে, এই ভাইকে নে, মুড়ি খা, যা মুড়ি খা।
তিরিশ আর পঁচাশি, সাতশো পনেরো টাকা।
তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। আর মামি তখন ওখানে পুজো দিচ্ছিল, মামিও রেডি হয়ে গেল, তোমাদেরকে তো ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বান্ধবী পায়ে আলতা পরে নিয়েছে আর আমাকেও পরিয়ে দিচ্ছে। আর চলো মন্দিরের দিকে যাওয়া যাক।
ওই এক জায়গাতে নে না সব।
রাখলা।
থালাতে নিয়ে নি, কতগুলো নিয়ে যাবে? একটা এক জায়গাতে নিয়ে চলে। একটাতে নিবো। হ্যাঁ দে, সুজাটা দে, কি দিবি সুজাটা দে। ওই বেলপাতা নাই তোমার এখানে?
তো বন্ধুরা এদিকে দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এদিকে মামি, বান্ধবী, বান্ধবী দিদি আর কি সবাই উপোস করেছে বলে আমিও আর কি কিছু খাইনি, আমিও উপোসটা করে নিলাম। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করে দেবো, তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এই হচ্ছে মা চণ্ডীতলার মন্দির, আর এখানে প্রত্যেক বছর প্রচুর ভিড় হয়। আর আমরা সবাই লাইন দিয়ে পুজো দিলাম মায়ের। আর যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো এখন অঞ্জলি দেবো, আর অঞ্জলি দিয়ে মায়ের ভোগ খেয়ে তবে বাড়ি যাব। তো ভিডিওটার সঙ্গে থাকো।
শঙ্খ বাজাবি তো?
তো বন্ধুরা, তখন প্রচুর পরিমাণে ভিড় থাকায় তোমাদের মাকে ভালোভাবে দর্শন করাতে পারিনি। এই হচ্ছে মা চণ্ডীতলার মন্দির আর এই হচ্ছে মায়ের মূর্তি। তো চলো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দর্শন করিয়ে দিই, আর আমার সঙ্গে সঙ্গে তোমরাও দর্শন করে নাও। তো বন্ধুরা, এদিকে দেখো মায়ের পুজো হয়ে গেছে আর মায়ের ভোগ বিতরণ হচ্ছে। তো ভোগ খেয়ে বাড়ির দিকে রওনা দেব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।